বুঝলে প্রিয়, ভালোবাসা তো দূরের কথা, কেউ যদি আমার মতো অপেক্ষায় থাকে তোমাকে পাওয়ার জন্য, তাহলে বলো। নিজে সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম তোমাকে, কিন্তু তোমার কাছ থেকে অবহেলা পেতে পেতে আজ বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। নিজের প্রতি এক আকাশ সমান অভিযোগ। তাই তো দিন শেষে একটাই চাওয়া, এত ভালোবাসার পরেও যেই মানুষটা আমার হয়নি, তার জন্য আমার সকল ভালোবাসার মৃত্যু হোক। ভালোবাসতে গেলে না একটা সুন্দর মন লাগে। এই কথাগুলো কেবল কথাতেই মানায় অথবা ক্যাপশনে। বাস্তবে অসুন্দর কালো মুখ কিংবা মুখে ব্রণ থাকা মানুষকে কেউ পছন্দ করে না, কেউ তার প্রেমে পড়তেই চায় না। আসলে মানুষ সুন্দরকেই খোঁজে, সুন্দরের প্রেমে পড়ে। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরো একদিন বইয়ের পৃষ্ঠা ছিল, আজ প্রয়োজন শেষে তাকেও থাকতে হয় রাস্তায়। তেমনই তোমার প্রয়োজনে আমি ছিলাম। আমাকে স্বপ্ন দেখালে, ভালোবাসলে, অবশেষে ফ্যামিলির দোষ দিয়েই না আমাকে কাঁদালে। সবাই বলে কপালে না থাকলে নাকি বেঁধে রাখা যায় না, তাই তো অন্যজনে নিয়ে গেল তোমায়। শুধু শুধু এতগুলো বছর অপেক্ষা করলাম। জীবনে তোমাকে ভালোবেসে আর কিছু বুঝি আর না বুঝি, তবে একটা জিনিস খুব ভালো করেই বুঝতে পেরেছি যে জীবনে মায়া জিনিসটা না বড্ড খারাপ। শুনেছি রাত জাগা মানুষগুলো নাকি খুব তাড়াতাড়ি মারা যায়। তাহলে আমি তো সেই অনেক আগে থেকে রাত জাগছি, তাহলে আমি মরব কবে বলতে পারো?